জানো তো, আমার না খুব ইচ্ছে করে Mini Kitchen এর জন্য মাটি দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিসপাতি বানাবো, মাটির একটা ঘর তৈরি করব। কিন্তু দুঃখের বিষয়, এমন একটা জায়গাতে থাকি যেখানে মাটি পাওয়া অনেকটাই কষ্টের। এই যে জিনিসপাতিগুলো দেখতে পাচ্ছ মাটির, এগুলো কিভাবে মাটি সংগ্রহ করেছি জানো? একটা ভাবির সাথে প্রতিদিন আমি ঘুরতে যাই, তো রাস্তার পাশে ছোট ছোট যে হচ্ছে ইগুলো পড়ে থাকে মাটি, ওগুলো পলি করে নিয়ে আসে জড়ো করে। তো দেখা যায় এক সপ্তাহ কিংবা 10 দিন পর বেশ অনেকগুলোই হয়। তারপরে সবগুলো একত্রে করে এই জিনিসপাতিগুলো বানাই। তাছাড়া আমি নতুন এলাকায় আসছি, এখন কাকে বলবো যে ভাই আমাকে একটু মাটি দেন, আবার বলবে কি করবেন মাটি দিয়ে, হ্যান তেন বিভিন্ন প্রশ্ন করবে, যার কারণে কারো কাছে যায় না। তো হ্যাঁ, কী অবস্থা তোমাদের, তোমরা সবাই কেমন আছো? ও, যেটা বলছিলাম যে মাটি দিয়ে তো আর ঘর তৈরি করতে পারলাম না। তো একটা ভাবি আমাকে কার্টুন দিয়েছে যে এই কার্টুন দিয়ে একটা ঘর তৈরি করেন। তো এই তো দেখতে পাচ্ছ একটা ঘর তৈরি করে নিয়েছি। তো সমস্যা হলো এখানে আমি রং করব, কিন্তু এলাকায় রং খুঁজে পাচ্ছিলাম না। রং নিতে গেলে অনেক দূর যেতে হবে, এখন সেটা সম্ভব না। আপাতত এটা দিয়ে চলুক, পরে না হয় এনে রং করব। দেখো তো কাণ্ড, বক বক করতে করতে আমি ভুলে গেছি যে আজকে কি তৈরি করতেছি। তো এই নতুন লুকে আজকে হচ্ছে করছি প্যানকেক। তো অনেক দিন হচ্ছে এই ফ্রাই প্যানটা বানিয়েছি, তো কি করব কি করব ভাবতে ভাবতে 10-15 দিন কেটে গেছে। তো আজকে ভাবলাম যে হচ্ছে ফ্রাই প্যানে প্যানকেক করি। তো দেখতেই পেলে খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর এই তো এখানে কিছু জিনিস বানিয়েছিলাম, সাতখোলা, তারপরে হচ্ছে কড়াই, একটা বাটি বানিয়েছি আর একটা প্লেট। যদিও বাটিটা আমার হচ্ছে ফুটে গিয়েছে, মানে ভেঙে গিয়েছে। তো এগুলো অনেক দিন হয়েছে বানাইছিলাম, তারপরে রোদে শুকাইছি, আগুনের অভাবে পুড়তে দিতে পারছিলাম না। তো কিছুদিন আগে এগুলো হচ্ছে করছি, আগুনে পোড়া দিচ্ছি। পোড়া দেওয়ার পরে দেখো অনেক সুন্দর লাগতেছে না কালারটা, মনে হচ্ছে যে বাজার থেকে কিনে আনছি। তো প্লেটটাও দেখো, এটাও কিন্তু এক কোনায় ফেটে গিয়েছে। তো আমি এটা ফেলে দিব না, কারণ আমার অনেক পছন্দ হয়েছে এটা। তো এগুলোকে হচ্ছে বাসায় আনার পর একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ এগুলোকে তেল দিয়ে আবারও একটু রোদে শুকাতে দিব, তাহলে ফেটে যাওয়ার চান্স থাকবে না। তো হচ্ছে এই তো পরিষ্কার করে নিচ্ছি, তেল দিয়ে তারপরে শুকাতে দিব। জিনিসগুলো অনেক সুন্দর হয়েছে না, কিউট লাগছে দেখতে। আর এদিকে এক ভাবি, এত পরিশ্রমী মানুষ, আমি সারাক্ষণ দেখি উনি গাছের পরিচর্যা করেন, তার ফলস্বরূপ দেখো কি সুন্দর সুন্দর বেগুন ধরেছে। তো যেহেতু রমজান মাস চলছে, এগুলো দিয়ে নাকি বেগুনি বানাবে তুলছিল, তো আমি একটু ভিডিও করে নিলাম, যদিও অনুমতি নিয়েছি ভাবির থেকে। হ্যাঁ, অনেক সুন্দর আর লম্বা লম্বা বেগুন, তাই না? আজকে তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।